সে আমাদের এনাম ভাই।
দুঃসময়ে যাকে পাই,
সে আমাদের এনাম ভাই।
হাইদগাঁওবাসীর পক্ষ থেকে যুব দলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা।
পটিয়া উপজেলার হাইদগাঁও ইউনিয়ন যুবদল নেতা রাহাত আলীর দেশে আগমন উপলক্ষে স্থানীয় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে 6 নভেম্বর বিকেলে এক সংবর্ধনা ও ফুলেল শুভেচ্ছা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। শুভেচ্ছা বিনিময় শেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে হাইদগাঁও ইউনিয়নের 9 নং ওয়ার্ড এলাকায় লিফলেট বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক কলিম উদ্দিন চৌধুরী, প্রচার সম্পাদক মোহাম্মদ ইউনুস, ক্রীড়া সম্পাদক মোহাম্মদ আবুল মঞ্জু, সদস্য মোহাম্মদ শাহজাহান, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আজিজ, মোহাম্মদ ইসমাইল, মোহাম্মদ কাজিম, মোহাম্মদ রাশেদ, মোহাম্মদ নিজাম মানিক, সাবেক মেম্বার সেলিম ও আরফাত সহ স্থানীয় নেতাকর্মীরা।
চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রথমে হিন্দুদেরকে নমস্কার দিচ্ছেন, মুসলমানদেরকে সালাম দিচ্ছেন। আমাদের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে এই কার্ডটা মানে ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য তারেক রহমান নির্দেশে আমরা হাইদগাঁও পান বাজারে আজকে বাইর হয়েছে এবং আলহাজ এনামুল নেতৃত্বে এনামুল সাহেব সালাম দিচ্ছে সবাইকে। এই কার্ডটা 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য তারেক রহমানের নির্দেশে আমরা পৌঁছে দিতেছি। সকল হিন্দু মুসলিম আমরা ঐক্য, ধানের শীষের পক্ষে ইনশাআল্লাহ বিজয় করার জন্য আমরা প্রস্তুত আছি এবার।